IA, BA, doctor, engineer, উকিল, জজ, ব্যারিস্টার, চিফ জাস্টিস, এদের মা বৃদ্ধাশ্রমে আছে, এদের বাবা বৃদ্ধাশ্রমে আছে, কিন্তু কোনো আলেমের পিতামাতা নাই। কেন? ওরা জানে বাপমার কদমের নিচে সন্তানের জান্নাত। তাই ওরা কখনো এটা মাথায় এমন ভাবে নিতে পারে না। হ্যাঁ, আলেমের ইনকাম অনুযায়ী বাপমার খেদমত কম হতে পারে, 12,000 টাকা বেতন পাইলে বাপমাকে 2,000 দিতে পারে, কিন্তু বাপমার সাথে বেয়াদবিটা হয় না। চ্যালেঞ্জ করলাম আমি। কিন্তু আপনি সাধারণভাবে যান, 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা বেতন পায়, বাপ মারে দেওয়ার সময় কয় গেল মাসে না তোমারে 3,000 দিলাম, হিসাব চায়। আর আলেম দেওয়ার পরে বলে বাবা আপনার কি আরো লাগবে, দিব। কেন? আপনার ভিতরে যখন দ্বীনি এলেম শিক্ষা অর্জন ভিতরে ঢুকবে, আল্লাহ তাআলা আপনাকে বিনয়ী, নম্রতা, তাওয়াদু এগুলো যখন ভরে দিবে, আপনি কখনো অন্যায়ের দিকে ধাবিত হলে এক কদম আগালে 50 বার চিন্তা করতে হবে। কথা কি বুঝতেছেন? সম্মানিত হাজিরিন, আউলি কিরামদের শান ও মান এটা বড় আজীব ব্যাপার। এটা বুঝতে হলে আপনাকে ওই মাকামের জ্ঞান অর্জন করতে হবে। আর আমি তো আলোচনা শুরু করেছি বড় পীরের জীবনী দিয়া। কোন পীর একটু বলেন? বড় পীর বললে গুনাহ হবে নাকি? বলিয়েন। গেল জুমা পর্যন্ত যে ধারাবাহিক আলোচনা ছিল তার কারামত, আজকেও আমি ইনশাআল্লাহ দুই একটি কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিকে বাবার দিক দিয়ে নবীর বংশ আহলে বায়াত, আবার মায়ের দিক দিয়েও নবীর আহলে বায়াত, মানে যাকে বলা হয় মায়ের দিক দিয়ে হাসানি, বাবার দিক দিয়ে হোসাইনি, মানে নবীর বংশধর। সুবহানাল্লাহ বলেন। নবীর আহলে বায়াতের অন্তর্ভুক্ত, নবীর বংশধর সরাসরি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন ইরাকের বাগদাদে বসবাস করে, তো ইরাকের একজন বাদশা ছিল। কি বাদশা? মুস্তানজিদ বিল্লাহ। কি নাম? মুস্তানজিদ বিল্লাহ, একজন বাদশার নাম। তো ইরানের ওই বাদশা টেইলারি কাজ করে, বুঝেন তো? আপনাদের মনোযোগ কামনা করছি, 19-20 হলে বুঝবেন না। টেইলারি কাজ করে না, জামা কাপড় বানায়।
ওই বাদশাহ একটা রাজকীয় পোশাক তার অমুক দিন একটি প্রোগ্রামের জন্য একটা রাজকীয় পোশাক ওই টেইলারের কাছে পাঠাইছে বানানোর জন্য। ইতিমধ্যে বড় পীরের দরবারে ইয়ামেন থেকে অথবা কোনো এক জায়গা থেকে এক ধনী মুরিদ আসছে, ভক্ত। আয়সা দেখতেছে হুজুরের গায়ের জামাটা একটু কেমন কেমন। আয়সা বলতেছে, হুজুর কিছু মনে না করলে, বেয়াদবি না মনে করলে আমি আপনাকে একটা জুব্বা হাদিয়া দিতে চাই। একটু সুবহানাল্লাহ বলেন। হুজুর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা ঠিক আছে, তুমি যেহেতু দিতে চাও দিও, তোমার সামর্থ্য অনুযায়ী যখন তোমার সুযোগ হয়। ওই ব্যক্তি আর বিলম্ব করেন নাই, উনি ওনার গাঠুরি খুলে কাপড় বের করলেন। উনি তখন কাপড়ের ব্যবসা করতেন, যাদেরকে বণিক বলা হতো, বণিক। ওই কাপড়ের গাঠুরি থেকে সব চাইতে মূল্যবান দামি কাপড়টা বের করে বড় পীরের দরবারে এনে বললেন, হুজুর এই কাপড়টা আপনাকে হাদিয়া দিলাম, আপনি এটা দিয়ে জুব্বা বানাবেন, আগামী শুক্রবার গায়ে দিবেন, আমি আপনার গায়ের জামাটা দেখে খুশি হব। আর কিছু আশরাফি টাকা দিয়ে গেলেন। হুজুর বানানি যে খরচটা হয় ওটাও আমি দিয়ে গেলাম। খুব খেয়াল করবেন আমার কথাগুলি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার যে খাদেম ছিল, খাদেমকে দিয়ে পাঠালেন, যাও অমুক বাজারে তো, বাগদাদের বাজারে তো একজন সবচাইতে বড় টেইলার্সওয়ালা আছে, ওনার কাছে গিয়ে আমার জামাটা দিয়ে বলবা যে হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই জামাটা বানাইতে দিছে। মনোযোগ আছে তো? যখন জামাটা নিয়ে গেছে, ওই টেইলার্সওয়ালা বড় পীরের নাম শুনে জামাটা হাতে নিয়ে একবার বুকে লাগায়, একবার চোখে লাগায়, একবার মুখে লাগায়, একবার মাথায় লাগায়, পাগল পাড়া হয়ে গেছে। তিনি ঘোষণা দিয়ে দিলেন যে যান, আপনি হুজুরকে গিয়ে বলবেন আমি ইনশাআল্লাহ আগামী শুক্রবারের আগে হুজুরের জামাটা বানিয়ে দিব। কিন্তু আপনাদের মনে আছে বাদশাও একটা জামা বানাইতে ভুলে গেছেন নাকি? ইরাকের বাগদাদের যিনি বাদশাহ মুস্তানজিদ বিল্লাহ, তিনিও ওই একই টেইলার্সের কাছে জামা বানাইতে দিস.
বাদশার সময় অনুযায়ী যখন জামা নিবে, তার আগেই এই টেইলার্সওয়ালা খবর পাঠাইছে, বাদশাকে গিয়া বলো আমি বাদশার এই জামাটা অমুক তারিখে দিতে পারবো না, আমার একটু দেরি হবে। আপনারা না বুঝলে আমার বুঝানোর মতো ভাষা হিম্মত নাই। রব তো আমাকে কলবের ডাক্তার বানান নাই, কলব ছিঁড়ব তো ভিতরে দিব, আবার সেলাই করে দিব, বাড়িতে গিয়ে বুঝবেন, আমাকে বানান নাই। আমি শুধু বলার জিম্মা রাখি, জ্ঞান বোঝার হিম্মত আমল করার এটা আপনাদের জিম্মা। যখন জামা পৌঁছে দিলেন যে আমি এই জামাটা অমুক তারিখের ভিতরে দিতে পারবো না, বাদশাকে বলবেন, বাদশা রাগান্বিত হয়ে গেলেন, ক্ষিপ্ত হলেন, উত্তেজিত হয়ে গেলেন। বাদশা বললেন, চলো আমি স্বয়ং বাদশা যেতে চাই, আমার অমুক দিন রাজকীয় প্রোগ্রাম, আমি এক মাস আগে জামা পাঠিয়েছি অমুক তারিখে দেওয়ার জন্য, কেন দিতে পারবেন, ওকে শাস্তি দেওয়া হবে। বাদশা স্বয়ং নিজে তার সৈন্যদল সাজিয়ে বাজার ভ্রমণে আসলেন। ভ্রমণে আইসা দেখলেন ওই টেইলার্সওয়ালা অন্য একটা জামা সেলাই করতেছে। কারটা না, বাদশারটা না, বলেন কারটা না, বাদশারটা না, অন্য একটা জামা সেলাই করছে। বাদশার ঘোড়া দেখে অবস্থা খারাপ। টেইলার্সওয়ালা ভিতর থেকে বের হয়ে এসে বাদশার কাছে একেবারে নম্রতা ভদ্রতা দেখালেন। বাদশা বললেন, আমি জানতে চাই তুমি যে জামা সেলাই করছো ওটা কি আমারটা না অন্য কারো? টেইলার্সওয়ালা বলতেছে, বাদশা আমাকে ক্ষমা করে দিবেন, এটা আপনার জামা না, এটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জামা। বাদশা রাগান্বিত হয়ে যায়, সেনা প্রধানকে ডেকে বলে, ইরাকের বাগদাদের বাদশার জামা, এটা সেলাই বাদ দিয়ে তিনি আর একজনের জামা সেলাই করে, এটা আমি কখনো বরদাস্ত করতে পারি না। টেইলার সলা ডাক দিয়া বলে, বাদশা গো, আল্লাহর কুদরতের কসম করে বলি, আমার জীবন যেতে পারে, কিন্তু বড় পীরের আগে আমি কারো জামা বানাতে পারবো না, এটা আমার দ্বারা কখনো সম্ভব হবে না। কারণ বড় পীর আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, আমার মাথার মুকুট, যিনি নবীর সরাসরি বংশধর, আমি তার সাথে বেয়াদবি করতে পারবো না।
বাদশাহ মুস্তানজিদ বিল্লাহ তার আগে জানতেন না বড় পীর কে, শুধু নাম শুনছেন। কি শুনছেন? নাম শুনছেন, কিন্তু জানতেন না বড় পীর কে, তার মাকাম কি, তার শান কি, তার আজমত কি, মর্যাদা কি, মর্তবা কি, পজিশন কি, স্তর কি, এগুলো জানতেন না। না জেনে বাদশাহ বললেন, রাজপ্রাসাদে পরে যাব, আগে চলো বড় পীরের কাছে যাব। কার কাছে যাবে? বড় পীরের কাছে যাব আগে দেখতে বড় পীর কে, এ কেমন পীর। আমি বাদশাহ, বাদশার জামা বাদ দিয়া একজন টেইলার চলা বড় পীরের জামা বানায়, আমি একটু তাকে দেখব। সুবহানাল্লাহ বলবেন না? মুস্তানজিদ বিল্লাহ বাদশাহ বড় পীরের দরবারে গেলেন। বড় পীর তার যেমন তেমন তিনি উন্মুক্ত করে দিলেন। বাদশাহ আসলেন, তাকে তার খাদেম খোদ্দাম যারা আছে তারা বড় তাজিম করলেন, ইজ্জত করলেন। বাদশাহ বসতে দিবেন তার আগেই লক্ষ্য করে দেখছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই একটা বাটি পেয়ালায় নিয়ে পানি পান করছেন। কি পান করছেন? পানি পান করছেন। বাদশাহ
আদম وآدم بين الماء والطين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد الشريف। সকলেই মোহাব্বতে প্রাঞ্জল ভাষায় জবান খুলে ঈমানি আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল কারীম। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আপনি খোদার প্রিয় হাবিব, আপনার সমতুল কেউ নাই। আপনার মতো আরশ ভ্রমণ করে নাই কোনো পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। সৃষ্টি কুলের বাদশাহ নবী গো, ও গো নবী দো জাহান, যাহার উপর পড়েন দুরুদ আমার আল্লাহ সুবহানাল্লাহ হুম্মা।
মোহাব্বতে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইল্লাহু আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
মেরাজেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার, বিনা পর্দায় প্রেমের আলাপ মাবুদের দিদার নবীজি আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দূরে দারাজ থেকে আগত, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন এবং সুন্নাহ প্রেমিক, আশিক রসুল, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, সামনে উপস্থিত স্কুল মাদ্রাসা কলেজের চাকরিজীবী ব্যবসায়ী নৌজওয়ান, হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মাইকের আওয়াজ শ্রবণরত পর্দানিশীন অবলা সরলা আবেদা সলেহা জান্নাতি মা ও বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম ও মোবারকবাদ সকলেই গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগারে আলম একটি সপ্তাহ পরে পবিত্র শুক্রবার মুসলমানদের জন্য ঈদের দিন, গরিবের জন্য দোয়া কবুলের দিন, গুনাহ মাফের দিন, 10 মায়ের 10 সন্তানকে একত্রিত হয়ে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার, আমি গুনাহগারকে দুই একটি কথা আপনাদের সামনে তুলে ধরার তৌফিক এবং সুযোগ দান করিতেছেন, সেই জন্য সকলেই মহান প্রভুর দরবারে অন্তরের অন্তরস্থল থেকে আলিশান শুকুর মোহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা পঞ্চম জুমা ধারাবাহিক আলোচনার বিষয় হল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওনার জীবন এবং কারামত, এক কথায় আউলি কেরামদের শান ও মানের উপরে কথা। ইনশাআল্লাহ যে কয়টি জুমা ধারাবাহিক সম্ভব হয় আমি আউলি কেরামদের শানের উপরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যার নামের প্রথমেই বড় পীর লেখা, ওনার জীবনী বলে শেষ করা সম্ভব? একটু বলেন না।
একজন বড় পীরের জীবনী লিখতে গেলে ওরকম হাজার জন বড় পীর হওয়া চাই, তারপরে তার জীবনী স্টাডি করা সম্ভব হয়, না হয় জীবনী শেষ করা সম্ভব হয় না। আল্লাহ তাআলা আউলিয়া কেরামদের শান ও মানের বেলায় পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা এই জমিনকে পাহাড় দিয়ে প্যারাক মেরে দিয়েছি। কি দিয়ে? আপনারা কি ভাষা বুঝতেছেন? আমি আল্লাহ তাআলা এই জমিন, বড় বড় পাহাড়, এটা আমি আল্লাহ তাআলা জমিনের উপরে দিয়ে এই জমিনকে প্যারাক মেরে মজবুত করে দিয়েছি, যেন এই জমিনে ভূমিকম্প হলে হেলতে দুলতে, বুঝেন নাই? মাটির নিচে কি বলেন? পানি, পানির নিচে আগুন, পানির নিচে আগুন। তাহলে আমাদের উপরে মাটি, এখানে মাটির নিচে পানি, পানির নিচে আগুন। ওই আগুনে ফুটন্ত বরফকে, ফুটন্ত আগুনে বরফকে গলায় তরল রাখে, আর ওই তরল পানির উপরে এই জমিনকে আল্লাহ ভাসিয়ে রাখেন। এবং এই জমিনের উপরে আল্লাহ তাআলা প্যারাক সৃষ্টি করে দিয়েছে, পাথর, পাহাড়, এগুলো দিয়ে। কেন? যেন জমিন হেলে দুলে পড়ে না যায়। আপনারা নৌকা টলার দেখেছেন? দেখেন নাই আপনারা? নৌকা, টলার, লঞ্চ, স্টিমার, জাহাজ, বোট, এগুলো দেখবেন ঢেউয়ে দোলে। এগুলার যদি ভারসাম্য সঠিকভাবে ধরা না হয় এটা ডুবে যাবে। আল্লাহ তাআলা এই জমিনকেও পাহাড় দিয়ে প্যারাক মেরে দিয়েছে। এই আয়াতের ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের ভিতরে লেখেন, ওয়াল জিবালা আওতাদা, এটা যেমন এই জমিনের জন্য আল্লাহ প্যারাক পাহাড়কে মেরে দিয়েছে, তেমন এই সৃষ্টিকুলের জন্য আল্লাহর ওলিরা হলো প্যারাক। সৃষ্টিকুল যেন মজবুত থাকে, মজুদ থাকে, বিপদ না হয়, ভেঙে পড়ে খান খান না হয়, তাই আল্লাহ তাআলা ওলিদেরকে সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, আউলিয়া কেরামদের বড় শান ও মান, আজমত, মর্যাদা, মর্তবা, পজিশন, স্তর, মাকাম অনেক উঁচু। আমরা বুঝি না, বলেন আমরা বুঝি না। বুঝি আবার যখন কাজে আসে না, বুঝি তখন যখন কোনো কাজে আসে না। আপনি একজন ব্যক্তির সম্মান বুঝতে হলে আপনাকেও সম্মানী হতে হবে।
আমার কথা মনে হয় বুঝেন নাই। আপনি মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদের কাছে যান, এদের কাছ থেকে ওস্তাদদের প্রতি যে সম্মান, তাজিম, ইজ্জত পাবেন, স্কুলের একজন ছাত্রর কাছ থেকে তাদের ওস্তাদদের প্রতি ওই সম্মান পাবেন না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কেন পাবেন না? মাদ্রাসাতে দ্বীনি ইলম শিক্ষার পাশাপাশি আদব, তরবিয়াত, তালিম, মোহাব্বত, এশক, ভালোবাসা, নম্রতা, ভদ্রতা, বিনয়ী, আদব, খেদমত, এগুলো শিক্ষা দেওয়া হয়। স্কুলে শুধু বইয়ের পড়াই শিক্ষা দেওয়া হয়, যার জন্য সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না। আপনি বলেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, এখানে অনেক ধরনের মুসল্লি আপনারা, বাংলাদেশে না সারা পৃথিবীতে মিডিয়ার যুগ, ইউটিউব হোক, গুগল হোক, ফেসবুক হোক, যে কোনো মাধ্যমে একটা নাম বলেন, হক্কানি একজন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে, একজন বলেন, সারা জীবনের জন্য মাইক ছেড়ে দিব, ওয়াজ ছেড়ে দিব, একজন বলেন, হিম্মত থাকলে। নাই। কিন্তু আমি আপনাকে বাংলাদেশে প্রায় 70টার উপরে।